Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা AGRA থেকে বাড়ি চলে যাচ্ছি। আমি হয়তো আর কখনো আসবো না।
হ্যালো।
আর দেখো পুরো 9টা টোটাল ব্যাগ হয়েছে, যেহেতু আমরা পুরো ওখানে একটা সংসার গুছিয়ে নিয়ে গেছিলাম আর আমি অনেক কিছুই কিনেছিলাম সংসারের জন্য, তার জন্য। আর দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আন্টি খুব মন খারাপ করছিল, যেহেতু আমি হাসপাতালে 3 দিন ভর্তি ছিলাম, তোমরা জানো না জেনে গেলে, তো সেই কারণে আমাকে যেতে দিতে চাইছিল না, বলছিল আরও 1 সপ্তাহ 2 সপ্তাহ রয়ে যা, তারপর যাবি। যেহেতু ট্রেন দুপুরে ছিল, আর এই যে আমরা ঘর থেকে খাবার করে এনেছিলাম, আর এই যে আমরা এখানে খাবার খাচ্ছি।
छोड़ेगा ट्रेन अभी।
আমরা এখন এটা কোথায়?
পাটনা জংশন।
আমরা এখন পাটনা স্টেশনে নেমেছি, আর এই যে আমরা ব্রাশ করছি, পেয়ারা কিনে নিয়েছি, জলের বোতল নিয়ে নিয়েছি।
তারপর
আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এই যে আমার হাত ফুলে গেছে আবার, গা পা ব্যথা করছে। তো চলো আমাদের আমাদের ট্রেন 4 ঘন্টা লেট।
সরে যাও, সরে যা।
তো এখন কখন বাড়ি যাবো আমরা নিজেরাও জানি না। চলো আমরা ট্রেনে উঠে পড়ি।
হাঁটবি, হাঁটবি।
জানি না সব বিষয়ে আমার কপাল কেন এতটা খারাপ থাকে। আমাদের তারপরের দিন সকালবেলায় নামার কথা ছিল, মানে 12টা 1টার সময়, বাট আমরা নামি সেদিনকে রাত 2টোর সময়। অ্যান্ড আমার বরের খুবই শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তো লাস্টের দিকে দেখবে আমি আর ভিডিও করতে পারিনি। আর এই যে আমার মা ফোন করছে বারবার যে কখন আসবি, কখন আসবি, কখন আসবি, বাট আমরা শুধুই বলে যাচ্ছি train late, train late, train late. তো প্রথমে তো তোমরা দেখতেই পেলে যে আমি বললাম 4 ঘন্টা লেট আছে, তারপরে একদম সে 12 ঘন্টা করে দেয়। আর এটা হচ্ছে মহাকুম্ভের স্পেশাল ট্রেন, তো আমাদের ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিলো না। আর আমার তো শরীর খারাপ খুবই হয়ে গিয়েছিলো, অ্যান্ড আমার বরেরও আসার সময় শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা চাইছিলাম যে আমরা যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারি রেস্ট নিতে পারবো, বাট সেটা সম্ভব হয়নি। বাড়িতে এসেও অনেক কাজ করেছি, এসব কথা বাদ দাও। তো এই দেখো আমি প্রথম 3বার 4বার যাতায়াতের পর আমি প্রথম পাহাড় দেখছি, যেটা অনেকটাই দূরে ছিল, বাট তারপরে আস্তে আস্তে কাছে এসেছিলো। তো আমার খুব ভালো লাগছিলো, বাট একটা টেনশানও ছিল। অ্যান্ড আমার যেহেতু স্যালাইন চলেছে প্রায় 3 দিন গোটা, তো হাত ফাত পুরো ফুলে গিয়েছিলো আর আমি কান্নাও করছিলাম ট্রেনেতে। আর এই দেখো দুপুরের খাবার, আমাদের কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমাদের বর্ধমানে দুপুরে নামানোর কথা ছিল, তো আমরা ভেবেছিলাম দুপুরে একবারে খেয়ে তারপরে বাড়ি যাবো বা বাড়িতে গিয়ে একবারে খেয়ে নেবো, যেহেতু বর্ধমান থেকে আমাদের বাড়ি যেতে খুব কমই টাইম লাগে। তো এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম, আর এখানের খাবার কিন্তু খুবই ভালো ছিল, মানে এই ট্রেনের খাবার এবং কি তুমি ঝালমুড়ি সবই পেয়ে যাবে তুমি এখানে বাঙালি খাবার। তো এখানে আমাদের খাবারে ছিল ডাল, আলু ভাজা, একটা শাকের তরকারি, অ্যান্ড আমার বর নিয়েছিল ডিম কারি। তো এই যে আমাদের খাবার, আর এক্সট্রা একটু ভাত নিয়েছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ পাশে আছে।
আমরা যখন গিয়েছিলাম তখনও 12 ঘন্টা লেট ছিল, এখনও আসার সময়ও 12 ঘন্টা লেট। খুবই কষ্ট হচ্ছিলো, কান্না পাচ্ছিলো। তারপর তো ট্রেন থেকে নামার পর আমার বরের খুবই শরীর খারাপ হয়ে গিয়েছিলো। রাত 2টোর সময় গাড়ি ভাড়া করে আমরা বাড়ি এসেছি, ঠিক আছে। মানে এমন, মানে আমি কোনো দিন এরকম সিচুয়েশানে পড়িনি বা আমাকে কোনো দিন পড়তে হয়নি। আমার মা বাবা সব সামলেছে, আমিও সামলেছি সেটা না, বাট একা এত কিছু আমি কখনোই সামলাইনি। তো এই যে হাসি মুখটা দেখতে পাচ্ছ, এইটা খাওয়ার কারণেই যত নষ্টের হয়েছে। তো টাটা, এখানেই ব্লগ শেষ।